আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা পাস্ট পারফেক্ট টেন্সে ভার্বের রুলস নিয়ে আলোচনা করব। আজকে থাকবে পাস্ট পারফেক্ট টেন্সের একটি প্যারাগ্রাফ এবং প্যারাগ্রাফে ব্যবহৃত ভার্বের রুলস আলোচনা। প্যারাগ্রাফটির সেন্স ট্রান্সলেশন বা ভাব অনুবাদও থাকবে। অনুশীলনের জন্য থাকবে আরও কিছু সেন্টেন্স। দর্শক, চলুন আলোচনা শুরু করা যাক। প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফের প্রতিটি সেন্টেন্স আমি দুবার করে পড়ব। Yesterday, Jamal had done his morning exercise before breakfast. Yesterday, Jamal had done his morning exercise before breakfast. By the time his friends called, he had finished his homework. By the time his friends called, he had finished his homework. He had cleaned his room before his mother came. He had cleaned his room before his mother came. He had started for college before ten A M. He had started for college before ten A M. এই প্যারাগ্রাফটি পাস্ট পারফেক্ট টেন্সে গঠিত। রুলস। পাস্ট পারফেক্ট টেন্সে অতীতে সংঘটিত দুটি কাজের কথা বলা হয়। যে কাজটি আগে ঘটে সেই কাজের ভার্বের আগে হ্যাড বসে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। যে কাজটি পরে ঘটে তার ক্ষেত্রে ভার্বের ফর্ম হয় পাস্ট সিম্পল অথবা শুধু সময় বা ঘটনার নাম উল্লেখ থাকে। যেমন দুই নম্বর সেন্টেন্সে পরের কাজটির ক্ষেত্রে ভার্বের পাস্ট সিম্পল ফর্ম কল্ড ব্যবহৃত হয়েছে, আর আগের কাজটির ক্ষেত্রে ভার্বের আগে হ্যাড বসেছে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ফিনিশড ব্যবহৃত হয়েছে। আবার এক নম্বর সেন্টেন্সে পরের কাজটির শুধু নাম ব্রেকফাস্ট উল্লেখ আছে, আর আগের কাজটির ক্ষেত্রে ভার্বের আগে হ্যাড বসেছে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ডান ব্যবহৃত হয়েছে। ভার্বগুলি ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। সেন্স ট্রান্সলেশন, ভাব অনুবাদ। গতকাল জামাল তার সকালের ব্যায়াম শেষ করেছিল নাস্তার আগে। তার বন্ধুরা যখন ফোন করলো তার আগেই সে তার হোমওয়ার্ক শেষ করেছিল। তার মা আসার আগে সে তার ঘর পরিষ্কার করেছিল। সে সকাল দশটার আগে কলেজের জন্য রওনা দিয়েছিল। অনুশীলনের জন্য আরও কিছু sentence. Rafiq had taken a rest before his friend came.
We played after our class had ended. Kamal had gone to the market before I went to his house. By the time I reached school, the class had started. সম্মানিত দর্শক, আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার স্বনির্বন্ধ অনুরোধ রইল। আপনাদের মন্তব্যের প্রতি পূর্ণ সম্মান। আল্লাহ হাফেজ।